দাবদাহের হাত থেকে পড়ুয়াদের বাঁচাতে WaterBell-এর ব্যবস্থা করেছে দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের রাজনগর শ্রীনাথ গ্রাম বাণী বিদ্যাপীঠ। তীব্র তাপপ্রবাহ চলছে বাংলা জুড়ে। দক্ষিণ 24 পরগনাতেও তাপমাত্রার পারদ 40 ডিগ্রি ছুঁয়েছে। এই পরিস্থিতিতে নামখানা ব্লকের রাজনগর শ্রীনাথ গ্রাম বাণী বিদ্যাপীঠে চালু হলো WaterBell। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় 2000 ছাত্রছাত্রী এই স্কুলে পড়াশোনা করে। প্রতিদিন বেলা 12টা এবং বিকেল 3টের সময় এই জলপানের বিরতি দেয়া হচ্ছে। ক্লাসে বসেই পড়ুয়াদের জল খাওয়া বাধ্যতামূলক করা হয়েছে। ক্লাসের শিক্ষক শিক্ষিকারা তদারকি করছেন বিষয়টি। মূলত পড়ুয়াদের অতিরিক্ত গরমে ডিহাইড্রেশন থেকে রক্ষা করতেই এই ব্যবস্থা বলে জানিয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাপস রায়।
আমাদের বিদ্যালয়ের প্রায় 2000 মতো স্টুডেন্ট এই অবস্থায় তীব্র দাবদাহে প্রায় 40 ডিগ্রি টেম্পারেচার এই মুহূর্তে দেখা যাচ্ছে। আমার বিদ্যালয়ের পরিচালক মণ্ডলী এবং আমার স্টাফ কাউন্সিল সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নেই যে ছোট ছোট ছেলেমেয়েরা সারাদিনে গ্রাম থেকে আসে, তারা যদি ঠিক সময় মতো জল পান না করতে পারে তাহলে ডিহাইড্রেশন দেখা দিতে পারে ছেলে মেয়েদের। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিলাম যে প্রতিদিন যতদিন গ্রীষ্মের ছুটি না পড়ছে ততদিন পর্যন্ত আমরা দুপুর 12টায় এবং বিকাল 3টার সময় একটা বেল, মানে WaterBell দেব, যেটা সেই সময় ছাত্রছাত্রীরা সবাই নিজেদের জলের বোতল নিয়ে জল খাবে এবং মাস্টারমশাইরা তাদেরকে জল খাওয়ার জন্য সাহায্য করবে।
সহশিক্ষক সৌম্যকান্তি জানা বলেন, গরমের ছুটির পর আবহাওয়ার এই পরিস্থিতি থাকলে তখনও জলপানের বিরতি চালু থাকবে।
এটা আর আগে উড়িষ্যাতে চালু হয়েছে, আমাদের কাছে খবর ছিল, তো সেটা খুব আমরা ইন্সপায়ার্ড হই, বিষয়টা মাথায় আসে এবং তারপর থেকে আমরা নিজেরা, আমি পার্সোনালি এটা আমাদের যিনি টিআইসি রয়েছেন তাকে বলি এবং তারপর স্কুলের কমিটি আলোচনা করে এটা সিদ্ধান্ত নেয় যে WaterBell সিস্টেমটা চালু হবে। আশা করছি আগামী দিনে আমাদের এই এলাকা শুধু নয়, সারা পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে এই ধরনের WaterBell system চালু হোক। শুধু তাই নয়, যদি আমাদের রাজ্য শিক্ষা দপ্তর যদি এই বিষয়টাও চালু করেন বাধ্যতামূলকভাবে সমস্ত স্কুলে, তাহলে আগামী দিনে ছাত্রছাত্রীরা এই যে গরমের সময় অসুস্থ হয়ে পড়া, এটা নিশ্চিতভাবে কমবে, জলপানের পরিমাণটাও বাড়বে, এটা ভালো হবে। মানে আমি পার্সোনালি শিক্ষা দপ্তরের কাছে অনুরোধ করব, তারা বিষয়টা গুরুত্ব দিয়ে যদি এই ধরনের একটা ব্যবস্থা চালু করেন সমস্ত স্কুলে, তাহলে খুব ভালো হয়।
এই ব্যবস্থায় খুশি পড়ুয়ারা।
আমাদের এই অতিরিক্ত গরম পড়ার জন্য যাতে আমাদের শরীর সুস্থ থাকে, তাই স্কুলে দুবার 12টার সময়, 3টের সময় জল খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। স্যারের উপস্থিতিতে সবাই আমরা একসঙ্গে জল পান করি।
এই ওয়াটার ব্রেক বিষয়টি আমাদের খুবই ভালো লেগেছে এবং ক্লাসে সবাই দুপুর 12টা এবং 3টের সময় জল খেয়ে থাকে।
আমার খুব ভালোই লাগছে। এবার আমাদের শরীর থেকে ঘাম বেরিয়ে যায় গরমে, এই জন্য সেই ঘাম আমাদের শরীরে সেই জলের ঘাটতিটা পূরণ করার জন্য মাস্টারমশাইরা আমাদের স্কুলে ওয়াটার বেলের ব্যবস্থা করেছেন। এই ওয়াটার বেল পড়ে দুপুর 12টার সময় এবং বিকেল 3টের সময়। এই সময় শিক্ষকদের উপস্থিতিতে আমাদের সকলকে জল খেতে হয়।